Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, ঈদ মোবারক। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী আছেন, আপনারা জানেন আজকে আপনাদের এক তারিখ। আমি আজকে থেকে আপনাদের কাউন্টডাউন করব পরীক্ষার আগ পর্যন্ত। তো যেহেতু এক তারিখ আর নয় দিন পর আপনাদের পরীক্ষা, দশ দিনের দিন আপনাদের পরীক্ষা, তো শিক্ষার্থীবৃন্দ আমার মনে হয় আপনাদের ঈদ উদযাপন করা এখানেই ইতি টানতে হবে, কারণ এই যে দশ দিন আছে, নয় দিন আছে, এই নয় দিন আপনার জীবনের টার্নিং পয়েন্ট। হ্যাঁ, Kabir tech bangla-র সাথে থাকুন, একটু পড়াশোনা করুন, সাজেশনটা ফলো করুন, দেখবেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হয়ে গেছে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আছেন, আজকে আমি বাংলায় এমন তিনটা জিনিস দেখাবো যে আপনারা অনেক দিন ধরে আমাকে মেসেজ করতেছেন, অনেক দিন ধরে যে স্যার এমন তিনটা রচনা দেন যে তিনটা থেকে কমন পড়লে তিনটা আসার মতো হয়। শিক্ষার্থীবৃন্দ, আজকে এরকম তিনটাই রচনা নিয়ে আলোচনা করছি, যে তিনটা রচনা আপনাকে মুখস্থ এবং ঠোঁটস্থ করতে হবে এবং রচনায় কীভাবে দশে দশ পাওয়া যায় সেটাও একটু জেনে নেবেন। শিক্ষার্থীবৃন্দ, যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, কারণ পরীক্ষা চলে আসছে। এখন যদি আপনারা সবাই সবাইকে হেল্প না করেন তাহলে কিন্তু সবার পরীক্ষা ভালো হবে না। আর একটা বিষয় মনে রাখবেন, একজন আরেকজনকে হেল্প করলে আপনার রেজাল্ট কিন্তু আরেকজন কেউ নিবে না, আর একজনের রেজাল্ট যদি আপনার মতো হয় আপনার কোনো ক্ষতিও হবে না, বরঞ্চ আপনার আরও খুশি হওয়া উচিত যে আমার কারণে আমার বন্ধুর রেজাল্টটা ভালো হয়েছে। এই জন্য এই যে ভিডিওগুলো আমি দিই, আপনারা যারা দেখেন আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, বলবেন যে এখানে এরকম সাজেশন পাওয়া যায়, এটা ফলো কর, তাহলে খুব ভালো হবে আশা করি। শিক্ষার্থীবৃন্দ, আজকে রচনা দেখাচ্ছি আমি। প্রথমে একটি রচনা রেখেছি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য, আর একটা রেখেছি হচ্ছে একটু যে নিচে আসে শ্রমের মর্যাদা, হ্যাঁ, আর একটা রেখেছি হচ্ছে স্বদেশ প্রেম। ওকে, এই তিনটা রচনা আমি দিয়েছি। এছাড়া আরও আপনারা যারা স্পেশাল সাজেশন নিয়েছেন আপনারা জানেন স্পেশাল সাজেশনে কয়টা রচনা আছে, এই কয়টা পড়েন, এর ভিতরে আপনারা তিনটা কমন পাবেন আশা করি। আর আজকে যে তিনটা দেখাচ্ছি তিনটা মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, এই জন্য একটু আলোচনা করছি। শিক্ষার্থীবৃন্দ, রচনায় দশে দশ পাওয়ার মূল যে বিষয়টা আবারও বলছি, আপনার যে ভূমিকা, ভূমিকা কিন্তু এটা একটা পয়েন্ট। হ্যাঁ, এই পয়েন্টগুলো আপনাকে আমি বলেছি একটু ভিন্ন কালার দিয়ে লিখতে, বেগুনি কালার অথবা সবুজ কালার দিয়ে আপনি লিখবেন। লেখার পর এই লেখাগুলো কালো কালি দিয়ে লিখবেন। এখন এই প্রত্যেকটা যে কটা রচনা আপনি ব্যবহার করবেন, লেখার চিন্তা ভাবনা করেছেন, ও রচনাগুলোর যে ভূমিকা আছে ভূমিকা একটা সুন্দর করে আপনি প্র্যাকটিস করবেন, যেন ভূমিকাটা সঠিকভাবে আপনি লিখতে পারেন, টিচার পড়ে যেন খুব খুশি হয়। এরপর আপনি এভাবে পয়েন্ট দিয়ে দিয়ে আর পয়েন্টের সামনে নাম্বার দিতে পারেন, এক নম্বর দুই নম্বর দিয়ে আপনি দশের জন্য পনেরোটা পয়েন্ট আপনার লিখতে হবে, সর্বনিম্ন বারোটা পয়েন্ট লিখতে হবে, বারো চোদ্দো পনেরো যে যে কটা লিখে পারেন। এখানে অনেকে মনে করেন যে আমি খাতা ভরালে নাম্বার পাবো, এরকম না। রচনায় হচ্ছে আপনি বস্তুসঙ্গত লিখবেন এবং হচ্ছে পয়েন্টগুলো সুন্দর সুন্দর পয়েন্ট লিখবেন। আমি যে পয়েন্টগুলো আপনাদের রচনায় দিয়েছি এগুলো খুব খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এগুলো দেখলেই টিচাররা খুব খুশি হয়। আর উপসংহারটাও খুব ভালো করে পড়বেন। ওকে, মানে যেভাবে বইতে বা গাইডে বা আমি যেখানে দেখাচ্ছি এভাবে যেভাবে আছে এভাবে লেখার চেষ্টা করবেন। এরপর শ্রমের মর্যাদা একই রকম, ভূমিকাটা আপনি সুন্দর করে পড়বেন, যেই পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আপনি মুখস্থ করবেন। স্বদেশ প্রেম, এখানে অনেকগুলো পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো আপনি মুখস্থ করে নেবেন। হ্যাঁ, মুখস্থ করে খাতায় প্র্যাকটিস করবেন যেভাবে আমি রচনা আসলে এই পয়েন্টগুলো লিখবো। আর পয়েন্টের ভিতরে যে ব্যাখ্যাগুলো আছে, ব্যাখ্যাগুলো আপনি তিন থেকে চারবার করে পড়বেন, দেখবেন আপনি নিজেই বানিয়ে লিখতে পারছেন। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো এই হচ্ছে আপনাদের রচনা নিয়ে সর্বশেষ আপডেট। যেহেতু পরীক্ষা চলে এসেছে, বাংলা পরীক্ষা প্রথমেই আপনাদের, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার বাংলাটা খুব ভালোভাবে যদি প্র্যাকটিস করতে চান। আর একটা বিষয় মনে রাখবেন, সবার কিন্তু বাংলা পরীক্ষাটাই খারাপ হয়, কারণ প্রথম পরীক্ষা অনেকেই অনেক দিন ধরে লেখেন না, পরীক্ষায় বসেন না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার জড়তা কাজ করে যে তিন ঘন্টা সময় আপনি পরীক্ষা লিখে শেষ করতে পারেন না, কোনটা আগে লিখবেন কিছু বুঝতে পারেন না, রেজাল্টটা অনেক খারাপ হয়, B grade, C grade, A grade হয়, এ প্লাস ওঠানো খুব কষ্ট হয়ে যায়, অনেকে ফেলও আসে। সেই ক্ষেত্রে আমি একটা আপনাদের খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিব যে বাংলাতে কোন প্রশ্নটা কত মার্ক লিখবেন এবং কোনটা আগে লিখবেন। যদি আপনি আমার ভিডিওটা ফলো করে লেখেন ইনশাআল্লাহ এ প্লাস পাবেন এবং পাবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য শুভকামনা রেখে শেষ করছি। আর একটা বিষয় হচ্ছে, এই যে অল্প কয়েকদিনে আপনি সিলেবাস কীভাবে শেষ করবেন, ভালো একটা রেজাল্ট কীভাবে পাবেন, সেটা যদি একটা গাইডলাইন পেতে চান, কমপ্লিট ধারণা নিতে চান, সেক্ষেত্রে আপনার Kabir Tech Bangla স্পেশাল সাজেশনটা নিয়ে নিতে হবে, নিয়ে পড়াশোনা করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Kabir Tech Bangla-র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।